খুব ভালো লাগছে রাঙামাটির মতো একটা জায়গায় এরকম পরিবেশে এরকম সুন্দর একটা ট্র্যাকে দৌড়ানো খুবই একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা হবে।
এইটা হচ্ছে একটা অভিজ্ঞতা আর কি। আমি পাহাড়ি পথ দিয়ে বলতে আমার বাড়ি এমনিতে কক্সবাজার, আমি এখানে আসছি হচ্ছে পড়ার মানে সুবাদে, এখানে পড়ার সুবাদে এখানে আসছি। তো দেখতেছি একটা প্রতিযোগিতা হচ্ছে, তাই এখানে অংশ নিছি।
আমি প্রথমবারের মতো আসলাম, আমার অন্যান্য বাইরে হয়তো বা আগে আসছে। তো এই রানটা এনজয় করার জন্য আসছি, যেহেতু এখানে একটা সুন্দর পরিবেশে আমরা রান করব। আমরা সুস্থ থাকার জন্য সবসময় নিয়মিত ব্যায়াম করি এবং বিভিন্ন ম্যারাথনে অংশগ্রহণ করি।
সুস্থ যদি থাকতে চান তাহলে অবশ্যই দৌড়াতে হবে। দৌড়ালে অবশ্যই আপনি সুস্থ থাকবেন, মন ভালো থাকবে, মন কনস্ট্রাকশন ভালো থাকবে, সব কিছুতে ভালো লাগবে সারাদিন। এই যে 1 ঘন্টা আমরা যে সকালবেলা দৌড়াই, তাহলে ওইটা দিয়ে পুরো সারাদিনে আমরা খুব এনজয় করি।
এক্সারসাইজ করি আর রানিং করি। আমাদের রানিংটা প্রতিদিন থাকে, রানিং এক্সারসাইজ এগুলো সবগুলো থাকে। সবাই শরীর সুস্থ রাখার জন্য রেগুলার রান এবং ব্যায়াম এগুলো প্রয়োজন। আমি আমার এটা 4 নম্বর রান হিল ট্র্যাক্টসের মধ্যে, এই রাঙ্গামাটির মধ্যে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
শহরের যে এই দূষণ মুক্ত পরিবেশ পাওয়ার জন্য হচ্ছে এই রাঙামাটিতে আসা, যে পাহাড়ি রাস্তার সাথে মানে অক্সিজেন মানে মুক্ত একটা পরিবেশ, আর মেন্টালি স্যাটিসফ্যাকশন হচ্ছে শারীরিক ও মানসিক ভালো থাকার জন্য, মেন্টালি স্ট্রং থাকার জন্য রানের কোনো বিকল্প নাই। এই কারণে আসলে রাঙামাটির ম্যারাথনে অংশগ্রহণ করতে আসছি।
সৌন্দর্যের রানী, প্রকৃতির লীলাভূমি, পাহাড় এবং হ্রদ বেষ্টিত রাঙামাটিকে ব্র্যান্ডিং করাই আমাদের মূল লক্ষ্য। সারা বিশ্বে রাঙামাটির পরিচিতি আছে, আবার নতুনভাবে এটাকে আমরা জানিয়ে দিতে চাই যে রাঙামাটি অনন্য। এবং খেলাধুলার ক্ষেত্রেও রাঙামাটি আমাদের দেশের মধ্যে কিন্তু সেরা, আপনারা জানেন। রাঙামাটি পৌরসভা যে আয়োজনটা করেছে, পৌরসভার মূল লক্ষ্য হচ্ছে আলোকায়ন, সবুজায়ন এবং পরিচ্ছন্ন পৌরসভা গঠন করাই আমাদের মূল লক্ষ্য। এই মেসেজটা আমরা দিতে চাই যে আমাদের ছেলেমেয়েরা চাই যে তারা এখন খেলাধুলায় তারা মনোনিবেশ করবে, চলমান থাকবে। আমরা যদি আজকে আয়োজনটা সুন্দরভাবে করতে পারি, পরবর্তী আমরা পৌরসভা থেকে একটা আমাদের কাপ্তাই লেককে ব্র্যান্ডিং করার জন্য একটা সাঁতার প্রতিযোগিতার আয়োজন করব।